বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জিন পরিতে রোগীর উপরে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকুম। এই কে রে? কথা বলবি না, আমাকে বলা করাই দেবে কথা। বিসমিল্লাহ। হাতে ধরো, হাতে ধরো, এই দুটো কবজাকে ধরো, ওই হাতে একটা ধরো, ধরে থাকবে। হ্যাঁ, তেলটা লাগালে চিৎকার করবে, একটু ধরে রাখবা।
হুম।
হ্যাঁ, এই যে এবার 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 কি বলছিস? এবার কি বলছিস বল? চল সোজা হ, এখানে সোজা হয়ে বস। কোথা থেকে আছিস? হ্যাঁ, কোথা থেকে আছিস বল? কোথা বল?
অনেক দূর থেকে।
অনেক দূর মানে কোথা বল? কোথা?
কলকাতা।
আমার দিকে তাকা, বল কোথা রে?
তে গড়িয়া।
তে ঘরিয়া। কি জন্য এসেছিস? সোজা হয়ে বস। কি জন্য এসেছিস বল? বল কি জন্য এসেছিস?
হ্যাঁ,
কি জন্য? কি জন্য?
আমি যাচ্ছিলাম,
হ্যাঁ, তুই যাচ্ছিলিস,
আমার কিছু পড়ে গেছিলো, নিয়ে ও তুলে নিয়ে গেছে।
তুই কি জন্য এলি এর কাছে?
আমি রাস্তা পাচ্ছিলাম না, ওকে ওকে হয়ে গেছি।
ধরে নিয়েছিস, তুই যা ইচ্ছা তাই করবি। হ্যাঁ, ভালো লাগালাগি করবে চলবে না।
ভালো লেগেছিল।
কি নাম তোর? কি নাম তোর?
স্যার দেখবেন কথা বলছিল না।
আরে কি নাম তোর?
আমার
হ্যাঁ,
নাম নেই।
নাম নাই। নাম বের হবে দেখবে? নাম বের হবে দেখবি? দেখবি কেমন নাম বের হবে? জীবনে তো আর আসবে না। এই তাবিজ যদি তোর নাকে আমি দিই তাহলে কিন্তু প্রায় অর্ধেক শেষ হয়ে যাবে।
আর আসবো না।
যেতে তো তোকে হবে, কিন্তু তুই কোন জায়গাতে আজ এসেছিস জানিস না।
আর আসবে কোনোদিন? আর আসবে না তো?
আর
সোজা হয়ে বস। কতদিন থেকে আলছিস?
অনেক দিন থেকে,
কতদিন?
6-7 বছর।
এই রোগীর শরীরে কি কি ক্ষতি করেছিস? কি কি ক্ষতি করেছিস?
কিছু করিনি, কিছু করিনি আর।
তাহলে রোগী যে বলছে আমার মাথাতে ব্যথা হয়, মাথাতে সমস্যা হয়, রোগীকে তুই অজ্ঞান করে ফেলিয়ে দিস। রোগী তো আমাকে হাজি ভর হওয়ার আগে বলেছে আমাকে। বল কি কি ক্ষতি করেছিস?
একটু আসি তখন এবার শরীরটা ই হয়।
কাল রাতে তো এসেছিলি,
কাল রাতে এসেছিলিস, কি জাদু করেছিস আগে?
কাল রাতে তো এসেছিলি বাড়িতে। হ্যাঁ।
কি জাদু করেছিস?
রাতে আমি আসি,
যাই করেছিস, এর শরীরে যে অসুবিধা করেছিস, পুরো শরীরে হাত বুলিয়ে বুলিয়ে কাট কর সব। চল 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 চল, দেরি কর, দেরি করিস না, চল। পুরো শরীরে হাত বুলিয়ে সব কাট কর যা করেছিস। চল
ঠিক হয়ে গেল ঠিক।
চল, ঠিক কর। লে তবে চল তুই, চল, পুরো শরীরে হাত বুলিয়ে ঠিক কর, কাট কর। কথা শুনবে না তো? হ্যাঁ কথা শুনবি না? হ্যাঁ তোকে কি বলছি আমি? চল চল, পুরো শরীরে হাত বুলিয়ে কাট কর সব। চল চল, কাট কর, কাট কর। মাথা মাথা, দুটো হাতের মুঠি বন্ধ কর, দুটো হাতের মুঠি বন্ধ কর, শক্ত করে হাত তোল। কত শক্তি আছে দেখা, দেখা কত শক্তি আছে দেখা। শক্তি শেষ। তোর নাম কি?
শামসুল,
থাকিস কোন জায়গাতে?
কলকাতা।
কলকাতা। এই রোগীর শরীর থেকে চিরজীবনের জন্য চলে যেতে হবে, রাজি আছিস? বল আমি আল্লাহর নামে কসম করে বলছি, বল আমি আল্লাহর নামে কসম করে বলছি,
আর আসবো না, আল্লাহর নামে কসম করে বলছি,
এই রোগীর শরীর থেকে ছেড়ে চলে যাব,
এ রোগীর শরীর থেকে ছেড়ে চলে যাবো,
চলে গেলে আর আসবো না।
আর আসবো না।
যদি আবার ভুল করে আসি, হে হারুন রশিদ, তুমি আমাকে খতম করে দিতে পারো।
যদি আবার ভুল করে আসি, হে হারুন রশিদ, তুমি আমাকে খতম করে দিতে পারো।
বেশ, এখন যাওয়ার আগে তুই যেমন রোগীকে কষ্ট দিয়েছিস, যাওয়ার আগে তোকেও আমি কষ্ট দেবো। এবার তুই নিজে মুখে বল, তোর কান কাটবো না হাত কাটবো না চোখ তুলবো?
করিয়েন করিয়েন।
হ্যাঁ, তাহলে আর কোনোদিন এই রোগীর শরীরে, ঠিক আছে তো?
আর আসবো না।
বেশ, আমি আমার কোরআন থেকে কিছু দোয়া পাঠ করব। দোয়া পাঠ করে তিনটে তালি বাজাবো। তালি বাজা হলে এই রোগীর শরীর থেকে ঝাঁটাস করে বার হয়ে চলে যাবে। যদি না যাস একদম কিন্তু খতম করে দেবো, ঠিক আছে?
চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রেডি? 1, 2, 3। একদম নিচে শুয়ে দাও, ভালো করে শুয়ে দাও, পা দুটো মেলে দাও, পা দুটো সোজা করে মেলে দাও, মেঝেতে মাথাটা মেঝেতে করে দাও। ওঠো ওঠো, আর কোনো ভয় নেই তোমার। আর তখন কি হয়েছিল তোমার খেয়াল আছে? এখন শরীরটা আরাম লাগছে?
দুর্বল লাগছে।
দুর্বল লাগবে একটু।